লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বসে বসে এই নসিহতগুলো করতেছেন। এই জন্য আপনার আমার সন্তানদের প্রতি কিছু নসিহত থাকা চাই, যেই নসিহতগুলো আখেরাতের জন্য পাথেয় হবে। আপনার আমার সন্তানের জন্য আপনার আমার যেই নসিহতগুলো স্বর্ণ অক্ষরে যে দিলের ভিতরে লিখে রাখবে, যেমন লোকমান আলাইহিস সালামের সন্তান তার বাবার কথাগুলো দিলের ভিতরে স্বর্ণ অক্ষরে লিখে রাখছিলেন। জিয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে সন্তান তোমার এক নাম্বার নসিহত হলো তোমার জীবন চলে যাবে কিন্তু কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। সুবহানাল্লাহ। এই জন্য লোকমান আলাইহিস সালামের নসিহত তার সন্তান এমন ভাবে পালন করছেন যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কখনো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করেন নাই। এজন্য আমি গত জুমায় আপনাদের সামনে এলান করেছিলাম যে আগামী জুমায় শিরক সম্পর্কে এবং সবর সম্পর্কে আলোচনা হবে। যদিও বিষয় অনেক বিস্তারিত, কিন্তু সময় খুব কম, সার সংক্ষেপে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা করবো, এই জন্য দিলের কানে শুনবেন ইনশাআল্লাহ। শিরক সর্বপ্রথম দুই প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত গুনাহ আছে, কবিরা গুনাহ বলেন, সগীরা গুনাহ বলেন, জাহিরি বলেন, বাতিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করলে কবিরা গুনাহও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো নেক আমলের মাধ্যমে মাফ হইতে থাকে। ওযু করতেছেন তো আপনার হাতের গুনাহ, মুখের গুনাহ, চেহারার গুনাহ, হ্যাঁ এরকম জবানের যেই সমস্ত সগীরা গুনাহ ওযু করার মাধ্যমে আল্লাহ তাআলা এগুলোকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ইবাদতের মাধ্যমে যত গুনাহ মাফ হয় সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু কবিরা গুনাহ যেগুলো আছে তওবা ছাড়া মাফ হয় না। তবে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। কিন্তু শিরক গুনাহ এমন একটা গুনাহ, আল্লাহ তাআলা শিরক সম্পর্কে বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। পৃথিবীর বুকে মানুষ যত রকমের গুনাহ করে, যত অন্যায় করে, তার ভিতরে সবচাইতে কঠিনতর কঠিন গুনাহ হলো শিরক গুনাহ। যেই গুনাহটা আল্লাহ তাআলার সাথে শরীক করা হয়, অন্য কাউকে তাকে সাব্যস্ত করা হয় আল্লাহ তাআলার সাথে। আল্লাহ তাআলা বলেন এটা আমার প্রতি অত্যন্ত জুলুম, ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা আমার প্রতি সবচাইতে বড় জুলুম, আমি আল্লাহ তাআলা এটাকে কখনো ক্ষমা করি না। যে শিরিক করে তাকে মুশরিক বলা হয়। মুশরিক কেন বলা হয়? বলে শিরিক করার মাধ্যম দিয়ে তার ঈমানটা চলে যায়, আর ঈমান চলে যাওয়ার কারণে সে মুশরিক হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য শিরিক গুনাহ থেকে আমাদের বাঁচা চাই। শিরিক গুনাহ সর্বপ্রথম দুই প্রকার, একটা হলো শিরিকে আকবার আর একটা হলো শিরিকে আসগার। শিরিকে আকবার কাকে বলা হয়? যেটা সবচাইতে বড় শিরিক। আর শিরিকে আসগার বলা হয় যেটা ছোট ছোট শিরিক। শিরিকে আকবার যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক, কিন্তু আল্লাহ ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কাউকে সন্তান দেওয়ার উপযুক্ত মনে করে, আল্লাহ তাআলা বলে সে শিরিকে আকবার করলো, আমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে আমার সমকক্ষ মনে করলো, আমার সমকক্ষ বানায় দিল, এটা শিরিকে আকবার করলো, এটার কারণে তার ঈমান চলে যায়, নাউজুবিল্লাহ, সে মুশরিক হয়ে যায়। আর শিরিকে আসগার অনেকগুলো গুনার কথা কিতাবের ভিতরে আসছে। শিরিকে আসগারের ভিতরে একটা গুনাহ হলো লোক দেখানো ইবাদত।
আমি নামাজ পড়তেছি মানুষকে দেখানোর জন্য, আমি ইবাদত করতেছি মানুষকে দেখানোর জন্য, বলে মানুষ আমাকে আমার ইবাদত বন্দেগীগুলো দেখে আমাকে লোকে ইবাদতগার বলবে, আমাকে পরহেজগার বলবে, আমাকে বুজুর্গ বলবে। এই নিয়তে যদি কেউ মানুষকে দেখায়া দেখায় ইবাদত করে, তাহলে এই ইবাদতটাও শিরিকের পর্যায়ে পড়ে যায়। তবে এই শিরিকটা হলো শিরিকে আসগার, ছোট শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরিক থেকেও বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। অনেকে আছে দেখবেন ইবাদত করে ছোট, অনেক অল্প, কিন্তু প্রকাশ করে জাহির করে অনেক বেশি, আছে না না এরকম? আপনাদের এলাকায় হয়তো নাই, অন্য অন্য এলাকায় আছে যে নামাজ পড়ে কয়েক ওয়াক্ত, কিন্তু নিজেকে এমনভাবে প্রস্ফুটিত করে, সমাজের ভিতরে প্রদর্শনী করে, যেন মনে হয় ওর মতো বুজুর্গ আর এলাকার ভিতরে কেউ নেই। এই জন্য লোক দেখানো ইবাদত থেকে বিরত থাকা, নিজের ইবাদতের কথা মানুষকে বলে না বেড়ানো, গোপনে ইবাদত করা। আল্লাহ তাআলা ওই ইবাদত সবচাইতে বেশি পছন্দ করেন যেটা গোপনে করা হয়, সুবহানাল্লাহ। যেমন দান খয়রাতের ভিতরে ওই দানটাই সবচাইতে বেশি পছন্দ যে তোমার ডান হাত দান করছে কিন্তু বাম হাত বোঝে না, এরকম দান খয়রাতের দাম আল্লাহ তাআলার কাছে বেশি, সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, কিছু কিছু সময় কিছু কিছু ইবাদত জাহিরি করতে হয়, কিছু কিছু দান খয়রাত জাহিরি করতে হয়, যে যেই জায়গায় দান খয়রাত দেখাইয়া করলে একজনের দান করার মাধ্যমে আরো দশজন দানবীর হয়ে যাবে, এরকম কিছু কিছু জায়গায় দেখাইয়া দান করা জায়েজ আছে। সম্মানিত হাজিরিন, এই জন্য শিরিক থেকে আমাদের বাঁচা চাই, শিরিকে আকবার, শিরিকে আসগার। এরপরে আরেক কিতাবের ভিতরে আসছে শিরিক দুই প্রকার, একটা হলো শিরিক ফি জাত, আরেকটা হলো শিরিক ফি সিফাত। শিরিক ফি জাত কাকে বলে? যে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সমকক্ষ মনে করা। এজন্য আল্লাহ তাআলা সূরা ইখলাসের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো আমি আল্লাহ তাআলা এক, আল্লাহু সামাদ, আমার সমকক্ষ কেউ নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না আমার সন্তান আদি আছে, না আমার পিতামাতা আছে, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই এবং আমি কোনো সন্তান জন্ম দেই নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলা ঈমান শিখাইছেন, একত্বতা শিখাইছেন, তাওহীদ শিখাইছেন আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলার কোনো শরীক নাই, তার সমকক্ষ দুনিয়াতে কেউ নাই, তিনি এক, তিনি অদ্বিতীয়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত হাজিরিন, শিরিক ফি জাত এ গুনাহ কখনো করা যাবে না, আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ মনে করা যাবে না। আর শিরিক ফি সিফাত কাকে বলে? যে আল্লাহ তাআলার কিছু গুণ মাখলুকের ভিতরে দেওয়া, আল্লাহ তাআলার কিছু গুণ মাখলুকের ভিতরে দিয়ে দেওয়া। যেমন আপনি অসুস্থ হয়ে গেছেন, চিকিৎসা করতেছেন, আপনার অসুস্থতা ভালো হইতেছে না, হঠাৎ করে একজন ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করে আপনি ভালো হয়ে গেছেন, তো আপনি বলতেছেন এত বড় ডাক্তার যদি সুচিকিৎসা না দিত রে তাহলে জীবনটাই চলে যাইত। আসলে বাঁচানোর মালিককে বলেন, সুস্থতার মালিককে আল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থতা দান করছেন, আল্লাহ আপনাকে জীবন ফেরত দিছেন। সুতরাং আল্লাহ তাআলার শক্তিটাকে, আল্লাহ তাআলার এই সিফত, এই গুণটাকে আপনি একটা ডাক্তারের ভিতরে দিলেন, আপনি শিরিক ফি সিফাত গুনাহ করলেন।
এই জন্য এই সমস্ত শিরিক থেকেও আমাদের বাঁচা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, বলেন আমিন। আরেকটা কিতাবের ভিতরে আছে শিরিক হলো তিন প্রকার। একটা হলো শিরিক ফিল ইবাদাহ, খুব ভালো করে বুঝেন, ইবাদতের ভিতরে শিরিক করা। বলে ইবাদতের ভিতরে কেমন করে শিরিক করা? বলে সেজদার মালিক একমাত্র কে? আল্লাহ। সেজদার মাত্র মালিক একমাত্রই আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না। কিন্তু আমাদের বাংলাদেশে ভণ্ড পীরের তো অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? অনেক মুরিদরা দেখবেন পীর সাহেবকে সেজদা করে, করে কি করে না? পীরকে সেজদা করে, পীরকে আল্লাহর সমকক্ষ মনে করে যে আল্লাহ তাআলা যেরকম সেজদা পাওয়ার মালিক, ঠিক ওই রকম ভাবে আমাদের মুর্শিদ, আমাদের পীর, আমাদের কিবলা ইনিও এরকম সেজদা পাওয়ার মালিক, নাউজুবিল্লাহ জোরে বলে। এই যে ইবাদতের ভিতরে শিরিক করা, এটার থেকেও আমাদের বাঁচা চাই। ইবাদতের ভিতরে কখনো শিরিক করা যাবে না। ইবাদতের মালিক একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে শিখাইছেন, বলো কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে তোমরা বলো হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। সুবহান। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় আমাদেরকে শিখাইছেন ফাসাল্লি, আমার নামাজ, ওয়ানহার এবং আমার কুরবানি সবকিছু আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, শুধুই রবের জন্য। এজন্য আমার জীবনের ইবাদত বন্দেগী বলতে যা কিছু হবে সবকিছু কার জন্য হবে বলেন? আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য। এজন্য ইবাদতের ভিতরে শিরিক না করা, ইবাদতের ভিতরে কাউকে মানে আল্লাহ তাআলার সমকক্ষ মনে না করা, এটাকে বলা হয় শিরিক ফিল ইবাদা, ইবাদতের ভিতরে শিরিক করা। দুই নম্বর হলো শিরিক ফিল খয়রাত, দান খয়রাতের ভিতরে শিরিক করা। বলে এটা আবার কিরকম? বলে আল্লাহর রাস্তায় দান করতে হবে, শুধুই মাত্র আল্লাহর রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় দান করা জায়েজ নাই। মসজিদ আল্লাহর ঘর, তাই এ মসজিদে দান করা জায়েজ। মাদ্রাসা নবীর ঘর, সেখান থেকে দ্বীনি এলেম শিক্ষা হয়, সেখান থেকে আল্লাহর পরিচয় মানুষ লাভ করে, এজন্য সেটাও আল্লাহর রাস্তা দান করা জায়েজ আছে। কিন্তু আমাদের বাংলাদেশে ভণ্ড পীরদের যেই সমস্ত মাজারগুলো আছে, এই মাজারগুলো তো দান করা হয় কি হয় না? এই মাজারগুলো তো দান করা হয়। বলেন তো দেখি, মাজার কি দান করার জায়গা? মাজারে দান করলে ওই দান দিয়ে কি কি হবে? ওখানে কার জন্য খরচ করবে? ওখানে না আল্লাহর জন্য খরচ করার কোনো রাস্তা এবং পন্থা আছে, না ওখানে নেকির কোনো পন্থা আছে। সুতরাং কোনো ব্যক্তি যদি মাজারের নামে দান করে, কোনো ব্যক্তি যদি পীর সাহেবের নামে দান করে, তাহলে এই দানটা হলো শিরিক ফিল খয়রাত, নাউজুবিল্লাহ। দানের মাধ্যমে শিরিক করা, অথবা দান কইরা এমন একটা জিনিস চাওয়া যে জিনিসটা চাওয়া না জায়েজ, যেটা গুনাহের কাজ, এটা দান কইরা আপনি চাইলেন, এটাও শিরিক ফিল খয়রাত, মানে গুনাহের কাজে আপনি খরচ করলেন।
ঠিক ওই রকম ভাবে আরেকটা শিরিক আছে, শিরিক ফির দোয়া, দোয়ার ভিতরে শিরিক করা। দোয়ার ভিতরে শিরিক কেমনে করে? বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার সন্তান নাই, আপনি আমাকে একটা সন্তান দেন। আর আল্লাহ তাআলার কাছে না চাইয়া কোনো ব্যক্তি মাজারে গিয়ে চাইলো, যে ব্যক্তি মাজারে শুয়ে আছে তার কাছে চাইলো, আল্লাহর ওলি গো আমার কোনো সন্তান নাই, আপনি আমাকে একটা সন্তান দেন, নাউজুবিল্লাহ বলেন। দোয়ার ভিতরে শিরিক করলো। এই যে দোয়ার ভিতরে আল্লাহ তাআলার কাছে না চেয়ে দুনিয়ার কোনো বস্তুর কাছে চাওয়া, কোনো ব্যক্তির কাছে চাওয়া, কোনো মাজারের কাছে, কোনো কবরের কাছে চাওয়া, এটাকে বলা হয় শিরিক ফিদ দোয়া। এই জন্য দোয়ার মাধ্যমেও শিরিক না করা। এই যে কয়েকটা শিরিকের কথা আলোচনা করলাম, এক নাম্বার শিরিকে আকবার, দুই নাম্বার শিরিকে আসগার, তিন নাম্বার শিরিক ফিজ জাত, চার নাম্বার শিরিক ফিস সিফাত, পাঁচ নাম্বার হলো শিরিক ফিল ইবাদা, ছয় নাম্বার হলো শিরিক ফিল খয়রাত, আর সাত নাম্বার হলো শিরিক ফিদ দোয়া। এই কয়েকটি শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, বলেন আমিন। শিরিকের ভিতরে যদি সামান্য পরিমাণ শিরিকও আপনার ভিতরে থাকে, তো এটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একটা ঘটনা বারবার শোনাইতেন, কিতাবের ভিতরে আসছে, হাদিসের কিতাবের ভিতরে, যে বনি ইসরাইলের ভিতরে একজন জালেম বাদশা ছিল। এই জালেম বাদশার একটা নিয়ম ছিল যে প্রত্যেকটা রাস্তার তিন মাথার মোড়ে, চার মাথার মোড়ে একটা করে মূর্তি দাঁড় করায় রাখতো। এই মূর্তির দুই পাশে দুইটা জল্লাদ দাঁড় করায় রাখতো। আর তার একটা নিয়ম ছিল, ওই রাস্তা দিয়ে যে যাইতো মূর্তির নামে কিছু দান খয়রাত করে তারপরে যাইতে হতো। নাউজুবিল্লাহ বলেন। মূর্তির নামে দান কয়রা বলেন তো দেখি, শিরিক ফিল খয়রাত, কথা বলেন ঠিক কিনা? খয়রাত শিরিকের মানে দানের মাধ্যমে শিরিক করা, আল্লাহর রাস্তায় দান না করে মূর্তির নামে দান করা, এটা শিরিক। তো জালেম বাদশার তো এই নিয়ম ছিল। হঠাৎ করে একদিন ওই রাস্তা দিয়ে একজন কালেমাওয়ালার আগমন, যার মাথায় টুপি পাগড়ি, গায়ে জুব্বা, হাতের ভিতরে তসবি, সে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম জিকির করতে করতে রাস্তা দিয়ে আসতেছে। কিন্তু এই যে রাস্তার তিন মাথার মোড়ে যখন আইসা পড়ছে, তখন জল্লাদ ডাক দিয়ে বলে, এই এখান থেকে যদি তুমি নিরাপদে যাইতে চাও তাহলে এই মূর্তির নামে কিছু দান খয়রাত করে তারপরে নিরাপদে যেতে হবে। তো মূর্তির নামে দান করা একজন কালেমাওয়ালা, সে ডাক দিয়ে বলে, আমি তো একজন কালেমাওয়ালা, আমি মূর্তির নামে দান খয়রাত করতে পারি না। বলে তুমি যদি দান না করো তাহলে তোমাকে নিরাপদে যেতে দেওয়া হবে না, তোমাকে কতল করা হবে। শেষ পর্যন্ত নিজের জীবনটাকে বাঁচানোর জন্য মূর্তির নামে একটা মাছি মেরে দান করে দিল। কিভাবে? জল্লাদরা ডাক দেয়া বলতেছে, যদি তোমার কাছে দান করার মতো কিছুই না থাকে, এই যে মূর্তির নাকের উপরে কিছু মাছি পড়ছে, একটা মাছি তুমি টোকা দিয়ে মারো, আর এই মাছিটা মেরে এটা মূর্তির নামে দান করে এখান থেকে নিরাপদে চলে যাও। নাউজুবিল্লাহ বলে। তো লোকটা কালেমাওয়ালা একটা মাছিকে টোকা দিয়ে মারছে, বলতে একটা মাছি মারলে আর কি হবে। পরের দিন আরেকজন কালেমাওয়ালার আগমন, একই ঘটনা তার সাথে। সে বলে, আমার জীবন যাবে, আমি কাল্লা দিব, কিন্তু আমি মাছি মারার শিরকও করতে পারি না। সুবহানাল্লাহ বলেন।
শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, যেই ব্যক্তি যেই কালেমাওয়ালা সর্বপ্রথম একটা মাছি মারলো টাকা দিয়া, আর মাছিটা মাইরা এই মূর্তির নামে দান করে চলে গেল, ও একটা মাছি মারার শিরেক করে সে জাহান্নামের ভিতরে চলে গেল, নাউজুবিল্লাহ। আর যেই ব্যক্তি নিজের জীবনটাকে দিয়ে দিল আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেল, কিন্তু মাছি মারার মতো শিরেক করলো না, আল্লাহ রসুল বলে সে রক্তের নৌকায় চড়ে জান্নাতের গেটে গিয়ে উঠলো, সুবহানাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করে ফেললো। এই জন্য সম্মানিত হাজিরিন, ছোট্ট একটা শিরেক আপনার জীবন চলে যাবে, আমার জীবন চলে যাবে, কিন্তু আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক আমরা করবো না ইনশাআল্লাহ।